একটা প্রশ্ন করি, আপনি কিসের জন্য সবচেয়ে বেশি দৌড়চ্ছেন? টাকা, সফলতা, নাকি মানুষের বাহাবা? এই গল্পটা এমন একজন মানুষের যার হাতে টাকা ছিল, কিন্তু শেষ পরিবারটা আর ছিল না। রফিক খুব গরিব ঘরের ছেলে ছিল। সে একদিন সিদ্ধান্ত নিল, আমি গরিব থাকবো না, যেভাবে হোক টাকা বানাবো। দিন রাত কাজ, নামাজ নেই, পরিবারের সাথে কথা নেই। স্ত্রী বললে একটু সময় দাও, সে বলতো এখন না পরে। ছেলে বলতো আব্বু আজ তুমি খেলবা? রফিক বলতো আজ না বাবা, খুব ব্যস্ত। এই আজ না, একদিন দুদিন করে বছর হয়ে গেল। টাকা আসলো, বড় বাড়ি হলো, গাড়ি হলো, কিন্তু ঘরের ভিতরে শান্তি গেল। স্ত্রী একদিন বলল, তুমি আছো কিন্তু আমাদের সাথে নেই। কিছুদিন পর স্ত্রী বাবার বাড়ি চলে গেল। ছেলেটা আর আব্বু বলে ডাকে না। রফিক তখনও বলতো সব ঠিক হয়ে যাবে, আগে আর একটু টাকা হোক। একদিন অফিস থেকে ফিরে সে ঘরে ঢুকে দেখলো ঘর ফাঁকা, কোনো হাসি নেই, কোনো আওয়াজ নেই। টেবিলে তো শুধু একটা চিঠি, আমাদের টাকার দরকার ছিল না, তোমার সময় দরকার ছিল। সে রাতে রফিক প্রথমবার বুঝল টাকা সব কিছু কিনতে পারে না। ভাই ও বোনেরা, রিজিক আল্লাহ দেন, কিন্তু পরিবার আল্লাহ আমানত হিসেবে দেন। যে মানুষ পরিবার হারিয়ে টাকা পায় সে আসলে কিছুই পায় না। আজও সময় আছে, পরিবারকে সময় দিন, নামাজে ফিরুন, কারণ হারানো টাকা ফিরে আসতে পারে, কিন্তু হারানো পরিবার সব সময় ফিরে আসে না।